নমস্কার দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন ভিডিও। আমি এখন আছি লখনৌতে, চলছে লখনৌর ভিডিও। তো আজ আমরা যাব একটি নতুন জায়গার উদ্দেশ্যে, চলেছি সেই উদ্দেশ্যে। হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি নতুন যাত্রার উদ্দেশ্যে। তো যেতে যেতে একটি ধর্মশালা আমার চোখে পড়লো। আপনারা যদি এখানে থাকতে চান অবশ্যই কথা বলে নিতে পারেন। এছাড়াও কিন্তু প্রচুর অজস্র হোটেল আছে কম বেশি দামের, আপনারা সেখানে থাকতে পারেন। আপনারা অবশ্যই চারবাগের কাছাকাছি কিংবা LUCKNOW স্টেশনের কাছাকাছি থাকবেন, এখান থেকে সব জায়গার সুবিধা আপনারা পেয়ে যাবেন। উঠে পড়েছি আমরা একটি টোটোতে। তো চলতে চলতে দেখছি এখানে পথের ধারে অনেক বন্দুকের দোকান আছে। কিভাবে এই বন্দুকগুলো বিক্রি হয় সেটা তো আমি জানতে পারিনি। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনোভাবে জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শুনে খুব খুশি হব বা দর্শক বন্ধুরাও খুব খুশি হবেন কিভাবে এই বন্দুকগুলি পাওয়া যায় বা নেওয়া যায়। তো আমরা চলেছি আমাদের নতুন ডেস্টিনেশন রেসিডেন্সির উদ্দেশ্যে, the British residency. তো চলুন সেখানে যাওয়া যাক। আমরা এই টোটোটি বুক করলাম 120 টাকার বিনিময়ে। আপনারা চারবাগ থেকে যদি আসেন কেশরবাগ আসতে পারেন, 15 টাকা করে নেবে। ওখান থেকে খুব কাছাকাছি, আরও 15 টাকায় হয়ে যাবে, মানে 30 টাকায় আপনারা RESIDENCY পৌঁছে যাবেন। আর আমরা যেহেতু হোটেলের পাশ থেকে বুক করেছিলাম 120 টাকার বিনিময়ে। তো কথায় কথায় আমরা চলে এসেছি রেসিডেন্সিতে। তো রেসিডেন্সিতে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। এখনই টিকিটের দাম হয়েছে 25 টাকা। আর এই RESIDENCY খোলা থাকে সকাল 7টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। আপনারা এর মধ্যে যে কোনো টাইম আসতে পারেন। এই দেখুন টিকিটটি যেটা নিয়েছি সেটা দেখুন, একটি বারকোড লাগানো টিকিট, দাম 25 টাকা। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক আর আপনাদের বলা যাক যে এই RESIDENCY সম্পর্কে কিছু কথা, কিছু তথ্য আপনাদের দেব। আপনার ঢোকার সময় কিন্তু আপনাদের কাছে যদি ট্রাইপড বা সেলফ স্টিক কিছু থাকে তো অবশ্যই আপনারা আপনাদের থেকে নিয়ে নেবে গেটে, কারণ এগুলো নিয়ে প্রবেশ কিন্তু নিষেধ, এটা কিন্তু মাথায় রাখবেন। আমার থেকেও কিন্তু নিয়ে নিয়েছিল।
এই হচ্ছে প্রবেশ করার মূল গেট, নাম বেলি গারদ গেট। এটি বানিয়েছিলেন সাজিদ আলী খান। আর এই গেট পেরোবার পরই আমরা একটা দেখতে পেলাম একটি সুন্দর নকশা। এই নকশা দিয়ে আপনারা সবকিছু দেখে নিতে পারেন। আর এখানে অনেক কিছু লেখা আছে, ভিডিও স্টপ করে পড়ে নিতে পারেন। তো গেট থেকে ঢুকেই আপনারা প্রথমে ট্রেজারি বিল্ডিং দেখতে পাবেন। এই হচ্ছে ট্রেজারি বিল্ডিং। এখানে তখনকার সময় এখানে নানান কিছু রাখা হতো ট্রেজারের। আর 1857 সালে যখন এখানে ক্রান্তিকারী বা এখানকার লোকাল লোকজন মিলে এটা যখন আক্রমণ করে RESIDENCY, তখন এখানে গুলি বারুদ ভরায় ছিল। এবার দর্শক বন্ধুরা, আমরা আরো একটু এগিয়ে গেলাম, এবার বাঁহাতে ঢুকবো। এই বিল্ডিংটি অনেক পুরনো। তো চলেছি এই বিল্ডিংয়ের মধ্যে। এখানে লেখা আছে ডাক্তার ফেরার হাউস। তো তখনকার দিনে ডক্টর ফেরার ছিলেন একজন চিকিৎসক ইংরেজদের। তো উনি এখানে থাকতেন। এই সুন্দর ঘরে নানানভাবে অনেক কিছু আছে এই ঘরটায় ছিল তখন। আর এই ঘরের নিচে ঠিক আছে একটি পাতাল ঘর। ইমার্জেন্সি সময় বা আপৎকালীন টাইমে বাচ্চা এবং মহিলাদের থাকার জন্য এই পাতাল ঘর তৈরি করা হয়েছিল। তো ডক্টর ফেরার এখানে থাকতেন। আর এই রেসিডেন্সিতে প্রায় 2 থেকে 3 হাজার ইংরেজরা বাস করতেন, বাচ্চা এবং মহিলা সহ। তো ডক্টর ফেরার ছিলেন যেহেতু একজন চিকিৎসক, সুন্দর ঘরটি এনার ছিল। আর এই সামনে সুন্দর লন এনার সাজানো গোছানো ছিল। এবার আমরা চলেছি ভোজনশালার উদ্দেশ্যে। 1857 সালে যখন এখানে ক্রান্তিকারী বা এখানকার লোকালরা যেই ইংরেজদের উপর আক্রমণ করে, এক বৈপ্লবিক আক্রমণ হয়, সেই টাইমে এখানে ইংরেজদের যে সিপাহীরা ছিল সবাই এখানে খেতে আসতো বা খেত এখানে। তো এটা হলো তখন ভোজনশালা। এই এখানে যত বিল্ডিং আছে খুব পুরনো, এবং এই বিল্ডিং এর একটারও ছাদ নেই, ছাদ আমরা একটাও দেখতে পাইনি। আর এই বিল্ডিং সেইভাবে আছে, কিছুটা হয়তো সংস্কার করা হয়েছে, যার জন্য এখনো কিছু জায়গায় সুন্দর সুন্দর করা আছে।
আর এই বিল্ডিংয়ে একটা ফোয়ারা দেখতে পেলাম, খুব সুন্দর। এই ফোয়ারাটা নাকি জলও পড়ে, পরে আপনাদের একবার চালু হলে দেখাবো। তো এবার চলেছি আরও একটি নতুন বিল্ডিংয়ের উদ্দেশ্যে। এখানকার প্রচুর বিল্ডিং আছে, আপনারা দেখে হয়তো শেষ করতে পারবেন না। টোটাল 33 একর জায়গা জুড়ে এই RESIDENCY. এই RESIDENCY তৈরি শুরু করেছিলেন নবাব আসাফউদ্দৌলা 1775 সালে এবং শেষ হয় এটি 1800 সালে। তো 25 বছর ধরে এটা তৈরি হয়েছিল। এবার আমরা আবার একটি বিল্ডিংয়ে যাব, যে বিল্ডিংয়ের নাম বেগম কোঠি। তো চলুন এখানকে দেখে আসি বিল্ডিংটা কেমন আছে। এখানে সব বেগমরা কিন্তু এখানে থাকতো। তো চলুন দেখি এই বেগম কুঠির অবস্থা কিরকম। এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা ভিডিও স্টপ করে কিন্তু পড়ে নিতে পারেন, সেটা কিন্তু সবচেয়ে ভালো। দেখুন এই বিল্ডিং এর অবস্থা সব ওই একই ধরনের মডেল, সব কিন্তু একই ধরনের বিল্ডিং, নানান কিছু পরিবর্তন করা হয়েছে আর ভেঙে চুরে গেছে, সবই ভগ্ন প্রায়, কিন্তু এখনো ঠিকঠাক মেনটেন আছে। এখানে প্রচুর পরিমাণে লাইট আছে, মেনটেন আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে, দেখার জন্য ভালো লাগছে দেখতে। আপনারা LUCKNOW আসলে অবশ্যই একবার ঘুরে যাবেন এই রেসিডেন্সিতে, ভালো লাগবে আপনাদের দেখতে। আর এই বিল্ডিং এর মধ্যে এটা হচ্ছে এই মসজিদ এবং ইমামবাড়া। নবাব নাসিরুদ্দিন হায়দার এই ইমামবাড়া বানান এবং নবাব নাসিরুদ্দিনের বউ মুকবারা আলিয়া এবং মা ও সাতেলি বোন এখানে কিন্তু থাকতো এই ইমামবাড়াতে। দেখেই বোঝা যাচ্ছে বহু বছরের পুরনো, প্রায় 250 বছরের ওপরে পুরনো এগুলো সবই। তো এখনো ভগ্ন প্রায়। 1857 সালে এখানকার বিপ্লবীদের আক্রমণে প্রায় 2000 ইংরেজ এখানে মারা যায়। তাদের সমাধিও এখানে আছে। 2000 লোকের সমাধি এখানে আছে। আর এবার আমরা যাব এখানকার আরো একটি সবচেয়ে ভালো জায়গা, সেটা হচ্ছে এখানকার মিউজিয়ামে। তো মিউজিয়ামে প্রবেশ করব।
মিউজিয়ামের এই যে সামনে সুন্দর একটি লন, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনারা অবশ্যই ঘুরবেন আর মিউজিয়ামে কিন্তু অবশ্যই যাবেন। এই মিউজিয়ামে তখনকার দিনে পুরনো যেসব ছবি আপনারা দেখতে পাবেন। আর এই মিউজিয়ামের সামনে দুটো কামান আছে, তখনকার দিনে এটি ব্যবহার করা হয়েছিল, ইংরেজরা ব্যবহার করেছিল এই RESIDENCY রক্ষার্থে। সামনে দুটো আছে এবং পিছনেও কিন্তু আমরা দুটো দেখেছি এই কামান। তখনকার দিনে এই কামান কিন্তু চলতো, এরকম শোনা যায় তখন এই কামান কিন্তু চলতো এখানকার রক্ষার্থে, RESIDENCY রক্ষার্থে ইংরেজরা এই কামান কিন্তু ব্যবহার করেছিল। তো চলুন মিউজিয়ামে ঢোকা যাক। এই মিউজিয়ামে এই যে বাঁদিকে দেখুন অনেকগুলো ছোট ছোট কামান আছে। এবার যাবো মিউজিয়ামে ঢুকতে গেলে আপনাকে নাম, ফোন নম্বর কিন্তু এখানে লেখাতে হবে। আর মিউজিয়ামের ভিতরে কিন্তু ভিডিও করা বারণ, অনেক ছবি আছে, আপনারা স্টিল ফটো নিতে পারেন, কিন্তু ভিডিও করা যাবে না, জানি না কেন যাবে না। এখানে ছবি আমরা দেখলাম, অনেক কিছু দেখলাম, ভিডিও স্টপ করে আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা আসলে অবশ্যই তো দেখবেনই, ভালো লাগবে আপনাদের দেখতে এই পুরনো ছবিগুলো। তো আমরা দেখছি মিউজিয়াম ঘুরে ঘুরে, যেহেতু ভিডিও করা যাচ্ছে না ওই জন্য খারাপও লাগছে দেখাতে, শুধু স্টিল ছবি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আর আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে ভালো, না হলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে উৎসাহ দেবেন পরবর্তী ভিডিও বানাতে। তো মিউজিয়াম দেখা শেষ, এবার আমরা চলেছি এই সোজা রাস্তা দিয়ে। দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সুন্দর বড় বড় গাছ আছে, এই দেখুন, দারুণ দেখতে, আপনাদের ভালো লাগবে দেখতে। এবার আমরা সোজা চলেছি এই লন বরাবর, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই বিল্ডিংটা হচ্ছে মেন বিল্ডিং, রেসিডেন্সির মেন দোতলা বিল্ডিং ছিল, কিন্তু বৈপ্লবিক আক্রমণে এই বিল্ডিং কিন্তু একেবারে ধূলিসাৎ। পরে দেখাবো একটু বিল্ডিংটা। তার আগে আমরা এখানে কিন্তু একটা সুন্দর বটগাছ আছে, চারিদিক দিয়ে ঘেরা, একটু পড়ে নেবেন ভিডিও স্টপ করে। এই সুন্দর জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগবে দেখতে।
বিশাল জায়গায় যে দেখুন সব করা আছে, নানান স্তম্ভ করা আছে। আর আমরা অত কাছে গেলামও না, আপনাদের পুরোটা এই স্বল্প টাইমে দেখানো সম্ভবও নয়। আপনারা এসে অবশ্যই একবার দেখে নেবেন, সব কিছু পড়ে নেবেন। সব জায়গায় কিন্তু লেখাই আছে সুন্দরভাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না পড়তে বা বুঝতে। আর এখানে কিন্তু কোনো গাইডের ব্যবস্থাও নেই, অতএব সব কিছু লেখা আছে সুন্দরভাবে, আপনাদের পড়ে নিলে আপনাদের বুঝে যাবেন আপনারা সব কিছু। এই যে হচ্ছে, এটা হচ্ছে মেন বিল্ডিং। এই আক্রমণে 1857 সালে যে আক্রমণ হয়েছে, এই আক্রমণে এখানে গোলা, বোমবারি, গুলি খুব চলেছিল, যার জন্য এই বিল্ডিং একেবারে ধ্বংস পায়। এই যে দুটো কামান রাখা আছে, এই দেখুন বিল্ডিং এর গায়ে গোলার দাগ, ওই যে গুলির দাগ সবই আছে, বিল্ডিং একেবারে ধ্বংসপ্রায়। তো এক ইংরেজদের বিরুদ্ধে এক বৈপ্লবিক আক্রমণ শুরু হয়েছিল সেই 1857 সালের বিদ্রোহ দিয়ে ইংরেজদের হটানোর এক প্রচেষ্টা ছিল, খুব সুন্দর প্রচেষ্টা। লখনৌর এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক RESIDENCY স্থানটি সত্যি খুব দারুণ, আপনাদের সত্যি ভালো লাগবে। আপনারা লখনৌতে আসলে অবশ্যই ঘুরে যাবেন। আর আমরা এখন চলে এসেছি সেই ফোয়ারার কাছে, যেটি চালু হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, আপনারা অবশ্যই এটি দেখবেন। আর আমার ভিডিও কিন্তু শেষের পথে, আপনাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এখান থেকে আমরা যাব আরও একটি নতুন জায়গার উদ্দেশ্যে, দেখাবো আপনাদের সেটাও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে নতুন ভিডিওয়ে। নমস্কার।